আসসালামু আলাইকুম। আজ থেকে অনেক মাস আগে আমরা হকারের কাছ থেকে কিছু বাচ্চা কিনছিলাম, আর এই বাচ্চাগুলো আজকে আমাদের এখানে বেশ বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এবং ওই বাচ্চাগুলোর সাথে আমাদের সাথে একটু বন্ধুত্বের মতো সম্পর্ক হয়ে গেছে। ভিডিওর ভিতরে যে যে সাদা বাচ্চাগুলো দেখতেছেন এইগুলো মূলত আমরা হকারের কাছ থেকে কিনছিলাম। আর এইগুলো যখন আমরা কিনছিলাম তখন এইগুলো আসলে কালারিং করা ছিল, আর ওরা মূলত হকাররা কালারিং করে বিক্রি করে এই কারণেই যাতে এইগুলো টাইগার মুরগি বলে ওরা বিক্রি করতে পারে। মূলত এগুলো কিন্তু টাইগার মুরগি না। এখন আমরা এগুলো জেনে বুঝে কিনছিলাম, আমরা শুধুমাত্র এক্সপেরিমেন্ট করার জন্য কিনতে যাচ্ছিলাম যে এইগুলো আসলে কি জাতের মুরগি হয়। অনেকে বলছিলেন ব্রাউন কক, অনেকে বলছিলেন সাদা কক। তো এটা দেখার জন্যই মূলত হচ্ছে আমরা এই কিছু বাচ্চা পালন করতেছি এবং এটা আমরা একদম শেষ পর্যন্ত দেখব যে এগুলা কী জাতের মুরগি হয়। আর এই মুরগিগুলো কিন্তু বয়সের তুলনায় বাড়ে কম এবং খাবার খায় প্রচুর বেশি, যে কারণে এইগুলো আসলে সম্পূর্ণ একটা প্রতারিত, এইগুলো আসলে অরিজিনাল টাইগার মুরগি না। যাই হোক, আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা আমাদের এই রাজকুমার এই গলাছেলা মোরগটারে চিনেন। এই মোরগটার একটা বদ অভ্যাস বা একটা খারাপ দিক হচ্ছে ও ডিম পাড়ার পর আসলে ও নিজের ডিম নিজে খেয়ে ফেলে। মূলত আমি যতটুকু জানি যে কোনো মুরগি একবার যদি ডিমের স্বাদ পেয়ে যায় তখন ওই মুরগির ডিম ভাঙা ফেরানো খুব কষ্ট হয়। এই কারণে আমরা আজকে আমাদের এই রাজকুমারের ঠোঁট কেটে দেবো। এটাই আমাদের সর্বশেষ স্টেপ, কারণ এর আগে আমরা ভিটামিন কোর্স করাইছি, সব কিছু করাইছি, ওরে ডিম পাড়ার জন্য একটা জায়গাও দিছিলাম, কিন্তু ও কোনোভাবেই ওই জায়গা মতো ডিম পাড়ে না এবং ডিম পাড়ার পর ওরা দুজনেই মিলে আসলে ওই ডিমগুলো খেয়ে ফেলে। এখন আমরা এই কারণে একবার সর্বশেষ একটা ট্রিটমেন্ট দিয়েছি, সেটা হচ্ছে আমরা নেল কাটার দিয়ে ওদের যে চোখা থাকে ওরা ডিমটা পাড়ার পর একটা ঠোকর দেয়, আর যখন ডিম পাড়ে তখন সাথে সাথে ওইগুলোর সেলটা একটু নরম থাকে, যে কারণে ডিমগুলো প্রথম চান্সে ঠোকর দেওয়ার পর ভেঙে যায়। এই কারণে আমরা এবার হচ্ছে ওদের দুজনেই এবং আমাদের যে মোরগটা আছে এবং মুরগিটা দুইটারই আমরা আসলে ঠোঁট কেটে দিয়েছি। রাজকুমারের বউ এখন পর্যন্ত আমাদের কাছে প্রায় 70-80টার উপরে ডিম দিয়েছে, কিন্তু সেখান থেকে মাত্র আমরা 4 পিস বাচ্চা ফুটেছি, কারণ বাকি ডিমগুলো ওরা যখন পারে তখন আমরা খামারে না থাকাতে ওদের ডিমগুলো ওরাই ভেঙে ফেলে। তো এই কারণে আমরা ওদের কাছ থেকে বেশি একটা বাচ্চা পাইনি এবং আমরা আসলে গলাছিলা মুরগির একটা খামারও করতে পারতেছি না। মুরগি দুটো ঠোঁট কাটা শেষ, এখন আমাদের ওদের দুপুরে খাবার দিতে হবে। যেহেতু এখন প্রচুর পরিমাণ গরম পড়ে, এর জন্য আমরা দুপুরে খাবারটা ওদের একটু বিকাল বিকাল করে দিই। এটা হচ্ছে আমাদের খামারের সবচাইতে এগ্রেসিভ এবং হচ্ছে শয়তান মুরগি। এটারে আসলে আমি ব্যতীত অন্য কেউ খাবার দিতে পারে না, কারণ এটা প্রচুর শয়তান। যাই হোক, দীর্ঘ অনেকদিন পর আমাদের খামারে নতুন সদস্য যুক্ত হয়েছে, আর এই নতুন সদস্য হলো আমাদের বুলবুলির বাচ্চা, এই গোল্ডেন সেব্রাইটের বাচ্চা। এই ডিমগুলো আপনারা জানেন যে আমাদের কিন্তু এক পার্শ্ববর্তী এক খামারির কাছে আমি ফুটাইতে দিয়েছিলাম, আর উনি মূলত এই ডিমগুলো ফুটাইছে আসলে দেশি মুরগি দিয়ে, যেটা আপনারা এই ভিডিওর ভিতরে দেখতেছেন। আমাদের কাছে কিন্তু ইনকিউবেটর থাকা সত্ত্বেও আমরা দেশি মুরগি দিয়ে আমাদের যত শৌখিন মুরগি আছে এগুলোর বাচ্চা পর্যন্ত আমরা যত শৌখিন মুরগির বাচ্চা ফুটেছি, ডিম ফুটেছি, সবগুলো কিন্তু আমরা দেশি মুরগির নিচে বা দেশি মুরগির ওম দিয়ে ফুটাইছি, কারণ আইপিএস না থাকাতে আমাদের কিন্তু আমরা যে ইনকিউবেটর আছে ওইটা অন করতে পারি না।
তাছাড়া এখন
তাছাড়া এখন যেহেতু ঝড় বৃষ্টির দিন, সেই তুলনায় দেখা যায় যে ইনকিউবেটরের তুলনায় অনেক কারেন্ট থাকে না, সে কারণে আমরা কিন্তু দেশি মুরগি দিয়েই ডিম ফুটাই এবং এটাতে কিন্তু আসলে কারেন্টের কোনো ঝামেলা নাই। আর এইগুলো হচ্ছে আমাদের গোল্ডেন সেব্রাইট, একদম মাশাআল্লাহ টপ কোয়ালিটি, শো কোয়ালিটি। আর এইগুলো আসলে আমাদের বুলবুলির বাচ্চা, প্রায় এগুলোর বয়স প্রায় 1 মাস 40 দিনের মতো। এইগুলো মাশাআল্লাহ আমাদের এখানে অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটির দিক দিয়ে কোনো কমতি নেই। আর এইবারে যে বাচ্চাগুলো আসছে এইগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ কোয়ালিটিফুল। আর এইখানে আসলে দুইটা মেল এবং দুইটা